আসসালামু আলাইকুম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মমি, মানুষের মতো দেখা যাচ্ছে। অনেক মমি করে কয় নাকি চায়নাতে এসব কত সুন্দর জিনিস। আপনারা দেখেন ঘোড়া নাকি এটাকে ঘোড়াই তো হয়, ঘোড়া দেখা যাচ্ছে, ঘোড়ার মমি, মবিন মবিন করে নাকি মানুষের মমিন। কত বড় মানুষ, দেখতেই ভালো লাগতেছে। বসার স্টাইলটা দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর বসার স্টাইল। বাবারে, পায়ের অবস্থা কত বড় পাও, অনেক বড় মুভি।